হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি লটকন বাজারে, মরজালে নামছি লটকন কিনতে। পাশাপাশি লটকনের দামটা চলেন আমরা জানি লটকনের দাম আজকে কিরকম, কোন লটকন কিরকম।
আমি যখন বাজারে ঢুকছিলাম তখন দেখলাম এই বৃদ্ধা মহিলা রাস্তা পার হতে পারতেছে না, অর্ধেক রাস্তায় এসে থমকে আছে। পরে এই বৃদ্ধা মহিলাটাকে আমি রাস্তা পার করে দিছি, তারপরে আমি আবার বাজারে ঢুকছি বাজারের লটকন প্রাইস জানার জন্য।
দাম পাইকারি লটকন কত কইরা? এটা
100 টাকা।
100 টাকা 100 হ্যাঁ, ও কেজি 100।
কেজি, কেজি। কেজি 100।
লটকন হলো কেজি হলো 100 টাকা করে, এটা আপনার জানেন। তো এগুলো হলো সব পাইকারি লটকন। কত করে দাম? 110 টাকা 20 টাকা। লটকন হলো 110 টাকা 20 টাকা। আজকের দর কত লটকনের? কম, মানে কমছে দাম।
কিছু কমছে,
আজকের দাম কত এটা?
2800 3000 এরকমই কইতেছে।
3000 টাকা মন। এখন আমরা আসছি খুচরা বাজারে।
লটকনের প্রকৃত লটকনের সুন্দর
লটকন কত করে?
এটা 200।
এটা কত?
200।
এত দাম কেন আমাদের 100 টাকা?
আপনার আমি আপনার কই দাম তিন লেগা এই জিনিসটা আপনি দেখেন আগে ভালো করে, আর হেডার ফাইলে তাকায় দেখেন।
আর এটা কত করে পারবেন?
নিতে নয় না ধরে নিতে না, এই দুইটা একবারে 200 আর এটি 150।
এটা একদম।
এই গুড়া মনে করেন আপনার,
এটা মিষ্টি হইব?
হ্যাঁ খাইয়া দেন,
খাই না একটা আগে
দেন তো খাই,
খাইবেন, এনে সমস্যা নেই।
একটা আমি খায়া দেখি তারপরে নেই।
খাইয়া দেন।
বাগান থেকে গুড়া ভেঙে এনজিটা তোলে বন্ধ আর হ্যাঁ তো বাজারে
লটকন।
হ্যাঁ তো কি দাবি আবার?
অনেক মজা। ওই যে আমারে এটা ইয়া দেন, অনেক মজা পাই, ভালো লাগছে তো এই জন্য নিলাম। আর ইয়ে করেন, 1 কেজি 1 কেজি আলাদা আলাদা প্যাকেট করেন,
দিয়ে দিন তাহলে আমরা ষাটের কাছে
ভালো দেখে দিন।
ভাই মাথার মালটাই দিতেছি আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, মাথার মালে কি মিষ্টি বেশি?
মাথারটা বালাটা দেয় আর কি।
ওই কি প্রত্যেকটা গাছের উপরে 5-6 কেজি করে আছে মাথা।
নিচে দেখবেন আরেক রকম।
এটা হলো 200 টাকা করে, এটাও 200 টাকা, এটা হলো 150 টাকা, এটাও 150 টাকা, এটা আবার 200 টাকা। ওই যে ওইগুলো হলো 100 টাকা, ওগুলো হলো 100 টাকা করে। ওইখানে 100 টাকা করে বিক্রি করে, এটা কারণটা কি? এটা কি বেশি খারাপ?
না খারাপ না, মানে ছোট বড় মিষ্টি।
তাহলে ও এগুলো ছোট বড়। গতকাল কি এই দামই ছিল না দাম কমছে না বাড়ছে?
না গতকালকার মতো আছে, গতকালকার মতো আছে।
হ্যাঁ, গতকাল এই দামে ছিল, আর গত সপ্তাহ
গত সপ্তাহে আর একটু বেশি আছে।
আরো বেশি আছিল, 300 টাকা।
না 20 টাকা 30 টাকা আপনি কম থাকে।
কেজি কত?
ধরেন দাম বাড়লে 10-20 টাকা বাড়ে,
আমার দুইটা মিলে একটা পলি করে দিবেন।
একবারে 200 টাকা। এটাও 200, এটা 200, এটাও 200। এটা কয়টা? এটা 160 টাকা, এটা 160 টাকা। এখন একটা খাইয়া দেন কি মিষ্টি। 20 টাকা লাগবে না? না গো ভাই,
একটা গুড়া খাই, আমি চুলাইছিলাম, আমি গুড়া খাই না। এ ধরেন ধরেন, আমি আসলে আমি খাই না গুড়া, বিশেষ করে খাই না।
গুড়া কত খাইবেন? বেশি গেলে, বেশি লটকন খাইলে আবার প্যাকেটে বেশি লটকন খাইলে আবার মানে জিভ বা ছুলে যায়, ঝাল লাগে। এটার দাম কত?
140।
এটা 140। বা এই লটকনের দাম কত?
এটা দিতে পারবেন একদম 120 টাকা, আর ওটা একদম 100 টাকা।
120 টাকা। দেখাইলাম তো, পরে এক সময় লটকন বাগানে গিয়ে আমি একটা ভিডিও করবো আবার, সেটা আবার দেখবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।